আজ বুধবার সতেরোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের তেসরা সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পদ্মা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান হরি বিষ্ণুর উদ্দেশ্যে আজ বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার জপ করতে যেন ভুলবেন না। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পড়লে হরে কৃষ্ণ হরে রাম এই মন্ত্রটি কলিযুগের মহামন্ত্র, এটিও আপনারা জপ করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন, ব্রত পালন করার প্রকৃত পথ জেনে তবেই করবেন। রাত কি কোনো কিছু পারুন আর না পারুন, রাত্রি জাগরণ করতেই হবে, সাত্ত্বিক জীবন গ্রহণ করতেই হবে, মাটিতে শয়ন করতেই হবে, বিষ্ণু সহস্রনাম কিন্তু জপ করতেই হবে। এগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আজ যেহেতু বুধবার, সবুজ শাকসবজির মাত্রা বাড়িয়ে দিন। যারা বিশেষ করে একাদশী করছেন না, খাদ্য খাবারে সবুজ শাকসবজির মাত্রা বৃদ্ধি করতে পারেন, সবুজ এলাচ খেতে পারেন, সবুজ ড্রেস পরিধান করতে পারেন। তবে ভুলেও আজ যেন আপনারা ব্লু কালারের বা নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলেও আজ আপনাদের বিদ্যা বুদ্ধি এবং আপনার যোগাযোগ করার ক্ষমতার বিকাশ ঘটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা যদি অনুভব করতে চান, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। শারীরিক যন্ত্রণা আপনাদেরকে ভোগাতে পারে, শারীরিক বল প্রয়োগ করতে হয় এমন কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যথেষ্ট আরাম করার সময় আপনারা পাবেন। সন্তান সন্ততিদের কারণে আর্থিক সুযোগ সুবিধা অর্জন করতে চলেছেন। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকবে। উদ্যোগশীল ব্যক্তিবর্গদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ, পার্টনারশিপ ক্রিয়াকলাপ করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যদি আপনার মনে হয় যে আপনার ব্যক্তিত্বের মধ্যে কোনো পরিবর্তন আনার প্রয়োজন, কোনো ইতিবাচক পরিবর্তন, তাহলে সেটি করবার জন্য এখন কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। আজ হঠাৎ করে পাওয়ার কাট, লোডশেডিং হতেই পারে, এর জন্য আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য থাকবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন।